Hi, welcome to my channel. তো দেখেন একটা সাইট আসছে, আমার কাছে তো ভালোই লাগছে, যেহেতু হচ্ছে আপনার এটা ফোনে ওটিপি আসবে বা ফোন আসবে, তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। চাইলে আপনারা এক ফোনে একাধিক অ্যাকাউন্টও করতে পারবেন না, এটাই আর কি। তো যদিও ডোমেনটা একটু সস্তা আর কি। যাই হোক, এখন এটার মিনিমাম রিচার্জ 500 টাকা, মিনিমাম উইথড্র 120 টাকা। আপনার অ্যাকাউন্ট করলে ফ্রি থাকবে হচ্ছে আপনার 58 টাকা। আপনার উত্তোলন চার্জ 10%। তো আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই লিঙ্কটাই পাবেন। আমি এটাই রিচার্জ করে ফেলছি অলরেডি। এইখানে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনার, আচ্ছা আমাদের এখানে অ্যাকাউন্ট করা আছে ওইটাই চলে আসছে, না আসে নাই। আচ্ছা রেজিস্ট্রেশন নাও দেখি আমরা ফেরে থেকে আবার আসি। এই যে দেখেন এইখানে যখন আপনার নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনার সেন্ড কোড দিতে হবে, হ্যাঁ, তখন দেখবেন যে কোডটা আসবে সেটা এইখানে দিতে হবে, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার। হ্যাঁ, মেসেজে যদি আপনার মেসেজ ফোনে বা ফোন বা মেসেজ না যায় তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না, ঢুকতে পারবেন না। হ্যাঁ, তো দেখেন আমি অলরেডি কিন্তু এখানে রিচার্জ করছি, আর হচ্ছে আমি প্যাকেজটাও নিছি। দেখেন মাই অর্ডারও আছে। এই যে এইটা আসলে আমি জানি না 5 ঘন্টা পরে আসবে নাকি, আমি যখন করছিলাম তখন 7 ঘন্টা ছিল। এটা হচ্ছে রিটার্ন আসবে কত, 7.5। হ্যাঁ, তো যাই হোক, এটা যখন আসে ওইটাও তখন দেখা যাবে। রিচার্জ কীভাবে করবেন দেখেন, রিচার্জ এইখানে ক্লিক করলে দেখেন এইখানে আপনার কত টাকা রিচার্জ করবেন, এইখানে দেখবেন লেখাই আছে মিনিমাম 500 টাকা। হ্যাঁ, তো এইখানে দেখেন রিচার্জ 1 আছে, রিচার্জ 1-এ সম্ভবত আপনার সবগুলোই আছে বিকাশ বা নগদ, কিন্তু এইখানে দেখেন আলাদা আলাদাভাবে বিকাশ নগদ আছে। হ্যাঁ, রিচার্জ অপশনে যদি আমরা যাই, আমরা সম্ভবত এইখানে আচ্ছা এই যে বিকাশ বা নগদ আছে, ঠিক আছে। তো এইখানে যেটা ইচ্ছা আপনি সেটা হচ্ছে নেওয়ার পর দেখেন পরবর্তী পদক্ষেপ এখনও কিন্তু আসে নেই, যে এইখানে আপনার নম্বর দিতে হবে, দেওয়ার পর হচ্ছে আপনার এখানে পরবর্তী পদক্ষেপ চলে আসবে। হ্যাঁ, আসলে ওইভাবে আপনার নিয়ে এটা দিতে পারেন। দেওয়ার পর আমি যে তখন রিচার্জ করছি ওইটা ভিডিও করা হয় না আর কি, তো এইভাবে নিতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার উইথড্রোর বিষয়টা দেখেন, এই যে উইথড্রোর এইখানে আপনার সরি এই যে এইখানে এইটা দেখেন, এই যে এইখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করে দেখেন এই যে ক্রিয়েট করতে বলছে। তো এইখানে হচ্ছে আপনার এই যে ওয়ালেট নাম্বার, মানে আপনি বিকাশ বা নগদ যেটা নিতে চান, এই যে এটা কনফার্ম করবেন। কনফার্ম করার পর এইখানে হচ্ছে অ্যাকাউন্ট আপনার নম্বরটা দিবেন, এইখানে হচ্ছে আপনার নামটা দিবেন, তারপরে এখানে কনফার্ম করে দিবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমার কাছে ভালো লাগছে, আমি রিচার্জ করছি, আমার কাছে মনে হচ্ছে মোটামুটি থাকবে। এখন আপনারা আসলে এটা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন। হ্যাঁ, কারণ আমি বললেই তো আর হবে না, বোঝেনি তো। আমি যদি বলি যে এটা অনেক ভালো, অনেক দিন থাকবে, কিন্তু এটা তো অনেক দিন থাকবে না। যদি 5 দিন 10 দিন থেকে চলে যায় তাহলে কি আমার কথার কোনো দাম থাকবে বলেন? তো এইটা মোটামুটি ভালো মনে হয়। তারপর এখন দেখেন আপনাদের যেটা ভালো মনে হয়।